ছাগল নিয়ে ছাগলামি শুরু হয়েছে। ১৫ লাখ টাকা দিয়ে ছাগল কিনছে ইফাত নামের এক যুবক, মাত্র ১৯ বছর বয়স। এরপরে ছাগল নিয়ে ছাগলামি শুরু হলো, ছাগল নিয়ে লঙ্কা কাণ্ড শুরু হলো। এই ছেলে আবার আরো ৩০ লাখ টাকার গরুও কিনছে। সবাই অবাক যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেল, এই ছেলে এত টাকার কোরবানি দিচ্ছে, তার টাকার উৎস কি, এত টাকা পাচ্ছে কোথায়, নিশ্চয়ই তো তার টাকা না, তার বাবার টাকা। তখন খোঁজা হলো তার বাবা আবার কোন গর্তের কোন বেনজির। খুঁজতে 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 দেখা গেল সরকারের রাজস্ব বিভাগের একজন কর্মকর্তার ছেলে উনি। এখন রাজস্ব বিভাগের সেই কর্মকর্তার কাছে যখন সাংবাদিক গেছে, আপনার ছেলে ৫০-৬০ লাখ টাকার কোরবানি যদি দেয়, সুবহানাল্লাহ, তাহলে আপনি কত টাকার মালিক রে বাবা? বাবা কয়, ওই ছেলে আমার ছেলেই না, আরে আমি চিনি না। বাপ চিন্তা করছে, সারা জীবন আকাম কুকাম করে যা সম্পদ কামাইছি, এখন তোর মতো কুলাঙ্গার ছেলের জন্য সব হারামু। না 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 না, এই ছেলে ইফাত নামে তো আমার কোনো ছেলেই নাই, আমি তো তাদের চিনি না। কি অকপটে স্বীকারোক্তি। গতকাল দেখলাম মিডিয়া খুঁজতে খুঁজতে হাড়ির খবর বের করেছে, আসলে এটা তারই ছেলে। ওই ভদ্রলোকের দুই স্ত্রী, একজন স্ত্রীকে সে রেখেছে কানাডার বেগম পাড়ায়, কানাডাতে বাড়ি কিনে দিছে। চিন্তা করেন আমাদের ট্যাক্সের পয়সা যায় কই? কানাডার বেগম পাড়ায় একজনকে বাড়ি করে দিছে, আরেকজনকে ধানমন্ডিতে রাখছে। এক ঘরে এক ছেলে, এক ঘরে এক মেয়ে। প্রতি মাসে তাদেরকে প্রায় শত কোটি কোটি টাকার মতো হাত খরচ দিয়ে দিচ্ছে। শত শত কোটি টাকা সে কামিয়েছে। আপনারা বলেন, বোঝা দরকার নাই, এটা পাগলেও বোঝে, বৈধভাবে না অবৈধভাবে। সে এখন তার ছেলেকে আর চিনতে পারে না। কয় না, ইফাত আমার ছেলে না, এই নামে আমার কোনো ছেলেই নাই। আর একটু চাপে পড়লে কইব আমি জীবনে বিয়াই করি নাই, ঠিক কি না? আহারে, আজ স্বচ্ছতা এবং জবাবদিহিতা না থাকার ফলে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এ সকল দুর্নীতিবাজ আমলা কামলাগুলো বসে আছে। জীবনে প্যাসে পড়ে কোনোদিন সরকারি অফিসে গিয়ে দেখবেন, সরকারি অফিসে একটা ফাইল এক টেবিল থেকে আরেক টেবিল নিতে শুধু সরকারি অফিসারই ঘুষ চায় না, ওই টেবিল এইট পাথর সুইদ্দা যেন ঘুষ চায়, ঠিক কি না? প্রত্যেকটা বস্তু আপনার কাছে হা করে থাকে, টাকা দেন, টাকা দেন, টাকা দেন। টাকা ছাড়া কোনো কাজ হয় না। যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো, যদি ইমারতে ইসলামী থাকতো, ওমর ফারুকের মতো শাসক যদি আমাদের থাকতো, এ সকল দুর্নীতি বা জামলা কামলাদেরকে সবার সামনে ধরে এনে তাদের হাতগুলো কেটে ফেলা হতো।
তা না করে 2 দিন এটা নিয়ে লাফালাফি করবেন, এরপরে আবার নতুন আরেক মক্কেল চলে আসবে, ওটা নিয়ে লাফাবেন, তারা পার পেয়ে যাবে, জবাবদিহিতা থেকে মুক্ত হয়ে যাবে। আমি চিন্তা করলাম, আহারে দুনিয়া, দুনিয়াতে সামান্য প্যাচে পড়লে বাবা যদি সন্তান রে না চিনে, আখিরাতের অবস্থাটা কতটা ভয়াবহ হবে, কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠের অবস্থা কেমন হবে, যেই দিন মা তার সন্তান থেকে পালিয়ে যাবে, পিতা পুত্রের পরিচয় দিবে না। এই আয়াতগুলো আমরা যখন আগে পড়েছি চিন্তা করতাম, আহারে আমার মা আমার বাবা আমাকে চিনবে না, আমাকে ছেড়ে পালিয়ে যাবে। আজ দুনিয়ার বাস্তবতা দেখাচ্ছে, দুনিয়ার সামান্য ধাক্কায় যদি বাবা তার সন্তানকে চিনতে না পারে, পরকালের কঠিন ধাক্কায় এই সমস্ত মা বাবাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না। সেজন্য আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা তার সন্তানকে ছেড়ে পালিয়ে যাবে, পিতা তার পুত্রকে ছেড়ে পালিয়ে যাবে, ভাই তার বোনের পরিচয় দিবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করে পাগলের মতো দৌড়াবে। দুনিয়াতে সামান্যতম সম্পদের হিসাব চাওয়াতে যদি মাথা কাজ না করে, তাইলে সারা জীবনের হিসাব চাওয়ার পরে আপনার অবস্থাটা কি হবে চিন্তা করেন। আমার ভাইয়েরা দেখেন, যেই দিন মা তার সন্তানকে চিনবে না, পিতা পুত্রের পরিচয় দিবে না, সেই দিনও এক শ্রেণীর মানুষ ঠিকই তাদের বন্ধুত্ব অটুট থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন।
শুধুমাত্র যারা তাকওয়ার ভিত্তিতে একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসবে, এই শ্রেণীর মানুষদের বন্ধুত্বটা সেদিনও ঠিক থাকবে।
সুবহানাল্লাহ কইলেন না? আহারে, দুনিয়াতে আপনি কাউকে আল্লাহর জন্য ভালোবেসে দেখবেন, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য না। যেমন আমি যদি আপনাকে ভালোবাসি, আপনার দ্বারা হয়তো আমার দুই পয়সা আসবে না, কিন্তু আমি আপনাকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবো, আপনি আমাকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবেন। এই রকমের আল্লাহর জন্য যারা একে অপরকে ভালোবাসবে, ওই কঠিন ময়দানেও তারা একে অপরকে চিনে নেবে। সুবহানাল্লাহ কইলেন না?